ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকার পাওয়ারে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমাকে বাঁচাইতে পারছে না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টায়, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও শেষ, এখন আমার উপায় কি হবে? শয়তান যখন আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনার বান্দাকে আমি গোমরা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো, আল্লাহ তাআলা শয়তানকে জিজ্ঞেস করেছেন, এই শয়তান, তোর হুমকি ধমকি কি শেষ? তোর কথা কি শেষ? বলে হ্যাঁ, আমার কথা শেষ। বলে তোর কথা যদি শেষ হয় তো এবার আমারটা শোন, আমিও আমার বান্দারে মাফ করতেই থাকবো। ওয়াউদিআল কিতাব ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহ। যখন আমলনামা পেশ করা হবে, আপনি দেখবেন অপরাধীরা ভয়ে থরথর করে কাঁপতেছে। আমলনামা দেখে চিৎকার করে কান্না শুরু করে। কি বলে? মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরা ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা? দুনিয়ায় ছোট গুনাহগুলো করছি, কোনো গুরুত্ব দেই নাই, আর এখন দেখছি আমার একটা ছোট গুনাহও ছুটে নাই, একটা বড় গুনাহও ছুটে নাই, এটা কেমন আমল? এই কথাগুলো বলে বলে চিৎকার করতে থাকে। আওয়াজ আসবে, আওয়াজ। এখন আর চিৎকার চেঁচামেচির সুযোগ নাই। সুযোগ যখন ছিল তখন গ্রহণ করো নাই, এখন আমল নামা নিয়ে নাও বাম হাতে। তো পেছন দিয়া ছিদ্র করে আমল নামা নেওয়ার জন্য হাত পাতবে বান্দা। যেই না বাম হাতে আমল নামা দেওয়া হবে, এই সূরা হাক্কার মধ্যে আল্লাহ কি সবিস্তারে বর্ণনা দিয়েছেন দেখেন। বাম হাতে আমল নামা পাইয়েই দিবে চিৎকার। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া। বাম হাতে আমলনামা পাইয়াই দিবে চিৎকার। কি বলবে চিৎকার করে করে? ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ও আদরি মা হিসাবিয়া, আহ আমাকে যদি আমলনামা না দেওয়া হইতো আমি জানি না এখন আমার হিসাব কি হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, আহ মৃত্যু পর্যন্তই যদি সব শেষ হয়ে যেত। ও দুনিয়ার টাকাওয়ালা, আজকে টাকার পাওয়ারে বিচার পাল্টাও, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে মা আগনা আন্নি মালিয়া, আমার মাল আমাকে বাঁচাইতে পারছে না। আজকে ক্ষমতার দাপটে বিচার পাল্টায়, সেদিন চিৎকার করে করে কাঁদতে হবে আর বলতে হবে হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতাও শেষ, এখন আমার উপায় কি হবে? আল্লাহ আযাবের ফেরেশতাদেরকে হুকুম করবেন, ওর চিৎকার চেঁচামেচি থামা, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, এগুলারে ধর, মাথার সামনে চুল ধরে একটা ধর, এগুলা বেড়ি পড়া, টেনে হেসে জাহান্নামের দিকে নিয়ে যা। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, সত্তর গজ লম্বা শেকল দিয়ে পেঁচাবে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা আসছে রাদিয়াল্লাহু আনহুমা, ওই শেকল দিয়া কেমনে পেঁচাবে? বলে শেকলের মাথাটা নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বের করে। নাকের ছিদ্র দিয়া ঢুকাইয়া পায়খানার রাস্তা দিয়ে বের করে পেঁচায়া টাইনা নেওয়া, চলে চলে। এমন কঠিন অবস্থার মুখোমুখি যদি হতে না চাই, সুযোগ কিন্তু আছে দুনিয়া থেকে নিজেকে পরিষ্কার করে যাওয়া। সুযোগ বন্ধ হয় নাই, হ্যাঁ সুযোগ বন্ধ হয় নাই। শয়তান যখন আল্লাহকে বলেছিল, আল্লাহ আপনার বান্দাকে আমি গোমরা করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। হাদিসের বক্তব্যের ধরনে মত আল্লাহ তাআলা শয়তানকে জিজ্ঞেস করেছেন, এই শয়তান, তোর হুমকি ধমকি কি শেষ? তোর কথা কি শেষ? বলে হ্যাঁ আমার কথা শেষ। বলে তোর কথা যদি শেষ হয় তো এবার আমারটা শোন, আমিও আমার বান্দারে মাফ করতেই থাকবো। যা তুই কি করবি কর, যায় যা। সেই মালিক তো তাকায় আছেন আপনার আমার দিকে, কখন ডাক দিব খালি অপেক্ষায় আছে। অপেক্ষায় শুধু থাকেন না, ডাকেন। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আয় আয় গুনাহ করছস না, আয় আমার কাছে মাফ চা, আমি আসছি তোরে মাফ করার জন্য।